রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, আর রেশন পাচ্ছেন না, রেশন কার্ড লাল হয়ে গেছে, কীভাবে রেশন কার্ড চালু করবেন এবং পুনরায় রেশন পাবেন সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন। বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ড চালু করার জন্য আপনারা ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এছাড়াও আমি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তারপর সিটিজেন হোম অপশানের ওপর ক্লিক করার পর আপনারা রেশন কার্ড রিলেটেড কর্নার অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর self service to ration card অপশানের ওপর ক্লিক করবেন। তারপর linked Aadhaar to active ration card অপশানের ওপর ক্লিক করবেন আপনার বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটি চালু করার জন্য। তারপর আপনার রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচার কোডটি এন্টার করে আপনারা সার্চ অপশানের ওপর ক্লিক করবেন। সার্চ অপশানের ওপর ক্লিক করলে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস অর্থাৎ তথ্য শো করবে। তারপর আপনারা চেকবক্সের ওপর ক্লিক করে সেন্ড OTP অপশানের ওপর ক্লিক করবেন। তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইলে একটি OTP আসবে। সেই OTPটি এন্টার করে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের ওপর ক্লিক করলে পেজটি একটু লোডিং হয়ে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস শো করবে। তারপর আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। তাহলে আপনার রেশন কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে এবং আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। ধন্যবাদ।